আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم. দিন টিভির সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদের সকলকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান দিন টিভির বিশেষ আয়োজন Seeratunnabi (S.A.W.) মাহফিলে। প্রিয় দর্শক এবং শ্রোতা, এতক্ষণ আপনারা সরাসরি বাংলাদেশ স্টুডিও থেকে সিরাত থেকে আলোচনা শুনছিলেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা শায়েখ আবদাল হোসেন খান সাহেবের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। Seeratunnabi (S.A.W.) মাহফিল, এখান থেকে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুনছিলাম। আমাদের দাওয়াতি মেহমানগণ আপনাদের সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আলোচনা করেছেন। আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ফলো করা, সুন্নত আদর্শ অনুসরণ করা, এর মাধ্যমে আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, অনুষ্ঠানের ধারাবাহিকতায় আমরা এ পর্যায়ে আমাদের বিশেষ মেহমান আশা islamic সেন্টারের ইমাম ও খতিব, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা শেখ হাফিজ কামরুল হাসান খান দামাত বারাকাতুহুমের কাছ থেকে সিরাত থেকে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, অনুষ্ঠানের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা অনুষ্ঠানটি উপভোগ করবেন। এই মুহূর্তে যারা দিন টিভির স্ক্রিনে আমাদেরকে সরাসরি দেখতেছেন, ফেসবুক এবং youtube এ আপনারা যারা পরবর্তীতে অনুষ্ঠানটি দেখবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অনুষ্ঠানটি উপভোগ করবেন। আমি অনুরোধ করব আমাদের মেহমান শেখ কামরুল হাসান খান হাফিজাউল্লাহকে সিরাত থেকে আলোচনা পেশ করার জন্য। জাযাকাল্লাহ।
الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات النور. الحمد لله الذي جعلنا من المسلمين، ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا وحبيبنا محمد مصطفى صلى الله عليه وسلم الذي أدى الأمانة وبلغ الرسالة وكشف الغمة، صلوات الله عليه وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, allah রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান সৃষ্টিকর্তা আজকে আমাদেরকে দ্বীন টিভির আয়োজনে সিরাত মাহফিলে শরিক হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে allah রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং বলছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি দ্বীন টিভির পরিবারকে, যারা অত্যন্ত সুন্দরভাবে মানুষকে উপকৃত করার লক্ষ্যে একটি সুন্দর আয়োজন উপহার দেওয়ার জন্যে। ধন্যবাদ জানাচ্ছি দ্বীন টিভির দর্শক, শ্রোতা, ভাই এবং বোনেরা, যারা এখন লাইভ প্রোগ্রাম দেখছেন এবং পরবর্তীতে দেখবেন। allah দরবারে এ দোয়া করে আমার আলোচনা শুরু করছি, যাতে করে allah রব্বুল আলামিন আজকের আলোচনাকে আমাদের জীবনের পরিবর্তনের মাধ্যম হিসাবে, মাইল ফলক হিসাবে গ্রহণ করেন, আমিন। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, প্রিয় দর্শকেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক রয়েছে। বিভিন্ন দিক থেকে আমি একটি দিক নির্ধারণ করেছি আমার আলোচ্য বিষয় হিসেবে, সেটি হচ্ছে রসুলের প্রতি মাহাব্বত, রসুলের প্রতি ভালোবাসা। এই আলোচ্য বিষয় সহজভাবে বোঝানোর জন্য আমি কয়েকটি পয়েন্টে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম যে পয়েন্ট সেটি হচ্ছে কিভাবে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব। প্রথম যে পয়েন্টটি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আমরা কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শন করব। সেকেন্ড যে পয়েন্টটি হচ্ছে কিভাবে রসুলের প্রতি আমরা ভালোবাসা প্রদর্শন করব। তৃতীয় যে পয়েন্টটি হচ্ছে রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করলে এর লাভ কি হবে, আল্লাহর কাছ থেকে আমরা কি প্রতিদান পাব। সর্বশেষ যে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সাহাবায়ে কেরামদের ভালোবাসা রসুলের প্রতি কেমন ছিল তা নিয়ে। চলুন আমরা পয়েন্টের দিকে এগিয়ে যাই। প্রথম পয়েন্ট ছিল আমরা কেন রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করব। রসুলের প্রতি আমরা ভালোবাসা প্রদর্শন করব আমাদের ইমানকে পরিপূর্ণ করার জন্য। রসুলকে ভালোবাসা ছাড়া একজন মানুষ, একজন মুমিন কখনো পরিপূর্ণ মুসলমান হিসেবে, পরিপূর্ণ মুমিন হিসেবে নিজেকে দাবি করতে পারবে না।
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা আমাদের পিতামাতার চেয়ে, আমাদের সন্তানদের চেয়ে, এমনকি সমস্ত মানুষের চেয়ে বেশি হবে। তার মানে হচ্ছে পরিপূর্ণ ইমানদার হতে হলে রসুলের প্রতি আমাদের ভালোবাসা এত পরিমাণ বেশি হবে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। রসুলের প্রতি আমাদের ভালোবাসা হবে, আমরা আমাদের পিতামাতাকে যেভাবে ভালোবাসি তার চেয়ে হাজার হাজার গুণ বেশি, আমাদের সন্তানদেরকে যেভাবে ভালোবাসি তার চেয়ে বেশি, মানুষদেরকে আমরা যেভাবে ভালোবাসি তার চেয়ে বেশি। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, একজন মানুষ যদি রসুলকে তার অন্তর থেকে ভালো না বাসে, তার ফ্যামিলি থেকে বেশি ভালো না বাসে, তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। শুধু তাই নয়, যদি রসুলকে কেউ ভালো না বাসে ভালোবাসার মতো, তাহলে allah রব্বুল আলামিনের পক্ষ থেকে শাস্তি উপভোগ করতে হবে। যেমনটি allah রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলেছেন, allah বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতের মধ্যে allah রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তাদেরকে বলে দিন, যদি allah এবং তার রসুল এবং allahর প্রতি allahর রাস্তায় জিহাদ করা, এই তিনটি জিনিসের চেয়ে যদি তার পিতামাতা, যদি তার সন্তান, যদি তার স্ত্রী, যদি তার গোত্র, যদি তার ব্যবসা বাণিজ্য, যদি তার অট্টালিকা, এসব কিছু প্রিয় হয়, তাহলে allah রাব্বুল আলামিন বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, যে তাদেরকে অপেক্ষা করতে বলেন। কিসের অপেক্ষা? allah রাব্বুল আলামিনের অর্ডার। কিসের অর্ডার? শাস্তির অর্ডার। প্রিয় ভাই এবং বোনেরা, যদি আমরা রসুলকে এবং আল্লাহকে আমাদের জীবনের প্রথম স্তরে আমরা না রাখতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহর শাস্তির অপেক্ষা করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, allah যেন আমাদেরকে আমাদের জীবনের সর্বোচ্চ শক্তি ব্যয় করে allah এবং রসুলের প্রতি আমরা আমাদের ভালোবাসা প্রদর্শন করতে পারি। দ্বিতীয় যে পয়েন্টটি আমি আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে আমরা কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কয়েকটি পয়েন্ট আমরা আলোচনা করব। প্রথম যেটা হচ্ছে, যেটা allah রাব্বুল আলামিন quran এ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে নবী, বলে দিন আপনার উম্মাহকে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা নবীকে অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো মানে নবীকে অনুসরণ করো। তাহলে রবির প্রতি আমাদের ভালোবাসা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য প্রদর্শন করার মধ্য দিয়ে। This is a very important point for all of us. কারণ হচ্ছে সমাজের অনেক মানুষ রয়েছে যারা মৌখিকভাবে রসুলকে ভালোবাসে, তারা বলতে থাকে, মৌখিকভাবে বলে তারা রসুলকে ভালোবাসে, কিন্তু রসুলের আনুগত্য করা, রসুলকে মানা, রসুলের কমানকে মানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতে বলেছেন তা করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন তা করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করতে বলেছেন তা না করা। যেমন allah রাব্বুল আলামিন অন্য একটি আয়াতে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
যে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে যা নিয়ে এসেছেন তা তোমরা আঁকড়ে ধরো, তা তোমরা গ্রহণ করো, এবং তিনি যা নিষেধ করেছেন, যা করতে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা মৌখিকভাবে রসুলের প্রতি ভালোবাসা প্রদর্শন করি, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে, আমাদের ব্যবসায়িক জীবনে আমরা রসুলকে অনুসরণ করতে দেখি না। আমরা মনে করি যে রসুলের অনুসরণ হবে, রসুলের সুন্নাহ অনুসরণ হবে যখন আমরা মসজিদে যাব, নামাজ আদায় করব। রসুলের আমরা অনুসরণ করব যখন আমরা জানাজাতে যাব। রসুলের অনুসরণ আমরা করব যখন আমরা কোনো ওয়াজ ময়দানে যাব। প্রিয় ভাইরা এবং বোনেরা, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি কমপ্লিট কোড অফ লাইফ দিয়ে গেছেন, পরিপূর্ণ একটি জীবন বিধান আমাদেরকে দিয়ে গেছেন এবং দেখিয়ে গিয়েছেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, অনেক মুসলমানরা রয়েছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, যারা উমরা করেন, যারা হজ করেন, যারা জাকাত দেন, যারা তাসবিহ আদায় করেন, যারা চ্যারিটি দেন, কিন্তু যখন রসুলের সুন্নাহ ব্যবসার ক্ষেত্রে আসে, যখন বিয়ে শাদিতে রসুলের সুন্নাহ পালন করার কথা, মানুষ সেখানে পালন করে না। তারা বিধর্মীদের কালচার, খ্রিস্টানদের কালচার, islam বিদ্বেষীদের কালচার তারা চর্চা করে। আমরা যে রসুলকে আমাদের মন থেকে ভালোবাসি, যদি আমরা অন্তর দিয়ে রসুলকে ভালোবাসি, তাহলে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি পরতে পরতে আমরা রসুলকে ভালোবাসব, রসুলের দেওয়া বিধানকে আমরা অনুসরণ করব, আমরা চর্চা করব, আমরা ইমপ্লিমেন্ট করব। সেকেন্ড যেটা হচ্ছে রসুলকে ভালোবাসা কিভাবে করবে, সেকেন্ড যে পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, যে ব্যক্তি আমার সুন্নতকে চর্চা করবে, সে আমাকে ভালোবাসল। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাহ এবং খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামদের সুন্নাহ তোমরা আঁকড়ে ধরো। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যে রসুলকে ভালোবাসতে চাই প্রকৃত অর্থে, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ আমাদের জীবনে প্র্যাকটিস করতে হবে, আমাদের জীবনে সেই সুন্নাহকে নিয়ে আসতে হবে, তাহলেই হবে রসুলের প্রতি প্রকৃত ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের আরেকটি পয়েন্ট হচ্ছে, যখন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব তখন দুরূদ শরীফ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, যখন আমরা সুযোগ পাব তখনই রসুলের প্রতি আমরা দুরূদ পাঠ করব। কারণ রসুলের প্রতি যারা দুরূদ পাঠ করবে, allah রব্বুল আলামিন তাদেরকে 10টি রহমত দান করবেন। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি সালাত আমার প্রতি প্রেরণ করবে, যে ব্যক্তি একটি সালাত রসুলের প্রতি পাঠ করবে, allah রব্বুল আলামিন তার জন্য 10টা রহমত নাজিল করবেন। প্রতিদান হিসাবে সে 10টা রহমত সে পাবে। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল কিন্তু তার প্রতি দুরূদ পাঠ করল না, হাদিসের মধ্যে তাকে সবচেয়ে বখিল, সবচেয়ে কৃপণ বলে উল্লেখ করা হয়েছে। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, যখনই আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব তখনই আমরা দুরূদ পাঠ করব। শুধু তাই নয়, যখনই আমরা সুযোগ পাব তখনই আমরা রসুলের প্রতি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। এবং বিশেষ করে হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমআর দিনে ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাই, যে তোমরা জুমআর দিনে বেশি বেশি করে আমার প্রতি দুরূদ প্রেরণ করো, কারণ জুমআর দিনে সেই দুরূদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থাপিত করা হয়। সুতরাং আমরা যারা রসুলকে ভালোবাসতে চাই, প্রতিদিন আমরা চেষ্টা করব যখনই আমাদের সুযোগ থাকবে তখনই রসুলের প্রতি আমরা দুরূদ পাঠ করব, কারণ রসুলের প্রতি দুরূদ পাঠ করেন ফেরেশতারা, রসুলের প্রতি দুরূদ পাঠ করেন allah রাব্বুল আলামিন। সুতরাং মুমিন হিসাবে আমাদেরকেও রসুলের প্রতি দুরূদ পাঠ করতে হবে। 3 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আমাদের ফায়দা কি হবে, আমরা কিভাবে লাভবান হব? দেখেন allah রাব্বুল আলামিন তার জবাব সূরা আল ইমরানে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী বলে দিন আপনার উম্মাহকে, যদি তোমরা allah কে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি নবীকে তোমরা অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, the result, the reward, the outcome allah রাব্বুল আলামিন মেনশন করেছেন, সেটা হচ্ছে ইউহিব্বুকুমুল্লাহ, allah রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ, Allah will love them. Not only that, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, He will forgive your sins. Allah আমাদের গুনাহকে মাফ করে দিবেন। allah যদি আমাদেরকে ভালোবাসেন, allah যদি আমাদের গুনাহ মাফ করে দেন, তার চেয়ে পাওয়ার আর কি হতে পারে দুনিয়াতে এবং আখিরাতে। আমাদের জীবনের লক্ষ্যটাই হচ্ছে allahর মহব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং allahর পক্ষ থেকে মাগফিরাত অর্জন করা। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা আরেকটি পয়েন্ট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যারা রসুলকে ভালোবাসবে, যারা রসুলের সুন্নাহকে ভালোবাসবে, তারা কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যবান, কত ফরচুনেট। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে জাগ্রত করলো, আমার সুন্নতকে প্রতিষ্ঠিত করলো, আমার সুন্নাহকে চর্চা করলো, তার জীবনে বাস্তবায়ন করলো, ওয়ামান আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, এন্ড সে আমার সাথে জান্নাতে থাকবে। সম্মানিত ভাই এবং বোনেরা, রসুলের প্রতি আমাদের ভালোবাসা প্রদর্শন করতে হবে, যেমনইভাবে কথা দিয়ে, তেমনইভাবে আমাদের কর্ম দিয়ে, আমাদের কাজ দিয়ে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন উম্মাহের জন্য কষ্ট করে গিয়েছেন। তিনি দিন রাত শুধু উম্মাহের জন্য তিনি কষ্ট করেছেন, তাদের সফলতার জন্য দোয়া করেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি কত যে কষ্ট করেছেন তার কোনো সীমারেখা নেই। সর্বশেষ যে পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই, যেভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার সাহাবায়ে কেরামরা ভালোবেসেছিলেন, আমরাও রসুলকে সেভাবে ভালোবাসব। সাহাবায়ে কেরাম তাদের জীবনের চেয়ে রসুলকে ভালোবাসতেন, তাদের ফ্যামিলি থেকে রসুলকে বেশি ভালোবাসতেন, তাদের ব্যবসা থেকে রসুলকে বেশি ভালোবাসতেন, তাদের আরাম আয়েশের জীবন থেকে রসুলকে বেশি ভালোবাসতেন। তারা সর্বদা রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য তারা চেষ্টা করতেন। তারা রসুলকে সেফগার্ড দেওয়ার জন্য, রসুলকে রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে তাদের জীবনকে বাজি রেখে তারা চেষ্টা করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে যে আলোচনা আমরা করলাম, রসুলের প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা হচ্ছে আমাদের ইমান পরিপূর্ণ হওয়ার জন্য একটি শর্ত।
যদি আমরা রসুলের প্রতি প্রকৃত ভালোবাসা প্রদর্শন করতে না পারি, তাহলে আমরা কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবো না। আসুন আমরা রসুলকে ভালোবাসি রসুলের অনুসরণ করার মধ্য দিয়ে। আসুন আমরা রসুলকে ভালোবাসি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, আমার ফ্যামিলির মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, আমার বিজনেসের মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে, আমার যত আইডিওলজি আছে, আমার যত থট আছে, প্রত্যেকটি ক্ষেত্রে রসুলের সুন্নাহকে চর্চা করার মধ্য দিয়ে আসুন আমরা রসুলকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।